পুরুলিয়া জেলার সর্বপ্রথম মহিলা ছৌ ওস্তাদ হচ্ছে মৌসুমী চৌধুরী। এই মৌসুমী চৌধুরী যে ছৌ, সেই ছৌ বিদেশে পাড়ি দিয়ে এই ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে তথা পশ্চিমবাংলারও নাম উজ্জ্বল করেছে। তো সেই ওস্তাদকে যিনি সর্বপ্রথম এই মহিলা যে লাফ ঝাঁপ দিয়ে নৃত্য পরিবেশন করতে পারবেন সেই চিন্তা ভাবনাটা যিনি প্রথম এনেছেন তিনি হলেন জগন্নাথ চৌধুরী। তো সেই জগন্নাথ চৌধুরী কেন বা এই মেয়েদেরকে নিয়ে এত প্রশিক্ষণ চালান বা গবেষণা চালালেন, তার আমরা সাক্ষাৎকার পর্ব আজকে আমরা তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম জগন্নাথ চৌধুরী। আমি একজন পুরুলিয়ার ছৌ শিল্পী, গ্রাম মালডি, পোস্ট বড়মা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি কি ছৌ নাচ তো পরিবেশন করতেন আগে?
আমি তো আমার যখন 7 বছর বয়স, আমি তখন থেকেই ছৌ নাচ করছি।
প্রথম থেকেই?
প্রথম থেকেই।
মানে 7 বছরে স্টার্টিং?
7 বছরের স্টার্টিং।
আর তাহলে পড়াশোনা?
পড়াশোনা ওর মাঝেই করেছি আমি।
ওর মাঝে?
ছৌ নাচ করতে করতে পড়াশোনা করেছি।
আচ্ছা, ছৌ প্লাস পড়াশোনা একসাথে।
হ্যাঁ, এবং এই ছৌ নাচ করার জন্যেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কিন্তু রাত্রে রিহার্সাল করেছি, সকালবেলায় গিয়ে পরীক্ষা দিয়েছি, যার ফলে আমি মাধ্যমিক পাসও করতে পারিনি।
হুম। বাহ, মাধ্যমিকও পাস করতে পারেন। মানে ছৌ এত প্রেমী যে লেখাপড়াটাকে মোটামুটি মানে ছুঁয়াছুঁয়ি রাখতো, মানে অত মানে ভালোভাবে রাখতে হয়নি আর কি, সেই কারণে ম্যাট্রিক পাসও করতে পারেন আর কি।
একদম একদম।
তো আপনি এই যে ছৌটাকে এত ভালোবাসলেন কিভাবে?
মানে দেখো, এটা তো আমাদের একটা সংস্কৃতি জিনিস।
হুম।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে কি, মানে ভালো যখন লাগে যায় কোনো জিনিসের উপর আর কি, ইন্টারেস্ট যখন পাওয়া যায় যে এইটাই, তো ছৌটা আমার এত ভালো লেগে গেছিল যে আমি ছৌ ছাড়ার কোনো চিন্তা ভাবনাই করিনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যে নিজের কেরিয়ার করব বা ঘর বাড়ি বা কিছু, ছৌটাই, মানে সবার মধ্যে যেমন প্রতিভাটা আমি তুলে ধরতে পারি ছৌয়ের মাধ্যমে।
হ্যাঁ, না আমি কিচ্ছু না, কিচ্ছু না, যা করবো আমি ছৌটাই করবো। হ্যাঁ, দরকার। এবং আজকেও এখনো আমি ছৌটাই করে যাচ্ছি, আর আমার ওইটাই পেশা, আমি অন্য কিচ্ছু করি না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে ছৌ, আপনাকে কে প্রশিক্ষণ দিয়েছেন যে আপনি এত অন্তরঙ্গ ভাবে উহাকে মানে আঁকড়ে ধরে রাখিয়েছেন ছৌটাকে?
হুম। আমি আমার গুরু হচ্ছেন আমার পদ্মশ্রী নেপাল মাহাতো।
নেপাল মাহাতো। খুব ভালো, আপনার বুঝতেই পারছেন যে উনি হচ্ছে সুনামধন্য পদ্মশ্রী, মানে বুঝতেই পারছেন কিরকম ব্যাপার। তো সে উনার কাছ থেকে শিক্ষা লাভ করেছে। উনার পাঠিয়ে কি আগে নাচ করতেন?
হ্যাঁ, আমি আমার গ্রামেও টিম ছিল, তো গ্রামে ওই যখন রিহার্সাল ফিহার্সাল হতো তখন আমি হয়তো আমাদের মতো নিজের মতো, সেখানটায় আমাকে রিহার্সাল করতে দিত না, দাদা বকাবকি করতো, পড়াশোনা করবি যা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি কি করতাম, এইখানে রিহার্সাল হচ্ছে, আমি এখান থেকে হয়তো এক চেন দূরে গিয়ে নিজের মতো নিজে ওই ওই মিউজিক শুনে আমি আমার মতো নাচে যেতাম।
আচ্ছা, মানে আসরে বাজছে আর আপনি অন্য সাইডে যে নাচ করছেন, রিহার্সাল।
বাস বাস, ওরা যখন রিহার্সাল করতো আমাদের গ্রামে, তো এই করে করে যখন ওই নেপালদা আমাদের গ্রামে আসেন শিক্ষা দিতে, তো তখন উনি দেখেন এবং আমাকে আমার ভাইকে নিয়ে যায় ওনার দলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমরা তখন ওই ভূত নাচতে যাইতাম আর কি।
ভূত নাচতে সব।
হ্যাঁ, ওই যে একটা পালা হতো না বন্দনা পরশুরামের গুরুদর্শন, সেই সময় যে ধারে ধারে যে ভূতগুলো নাচতো, সেই ভূত মানে নাচিয়েছি আর কি কে প্রথম আমি ওই আমার গুরুজির দলে।
হ্যাঁ, ভূতগুলা দেখতে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হুম।
তো আপনি এই যে ছোট টিমটা ধরুন উনার দলে তাহলে নাচ করেছেন দু একটা সরে?
ওনার দলে আমি মোটামুটি প্রায় 10-12 বছর নাচ করেছি।
10-12 বছর, মানে খুব ভালো তাহলে প্লেয়ার ছিলেন নিশ্চয়ই, নতুবা 10-12 বছর থাকা যায় না তো ভালো টিমে আর কি।
একটু। আর মানে মোটামুটি আমি ওই ম্যান ম্যান ক্যারেক্টারই করতাম, কার্তিক নাচতাম, কিরাট নাচতাম, কৃষ্ণ নাচতাম, ম্যান ম্যান ক্যারেক্টারই করেছি আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেন ভূমিকায় ছিলেন আর কি।
হুম।
তো এই যে আপনি ধরুন তার আগে তো উনার টিম গঠন হয়েছে, এবার কত আগে, বহুত আগে, তো তার মধ্যে যে আপনাকে কত কাছে টানিয়ে নিল?
হ্যাঁ, টানিল তার কারণ হচ্ছে আমাকে দেখলো এখানে। আর আমাদের যে টিমটা তখন ছিল গ্রামের দাদা চালাতেন আর কি, তো টিমটা অত চলতো নাই, খুব একটা মানে বাইনা ফাইনা হইতো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো নেপালদা বলেছিল যে তোরা এমনি থেকে কি করবি, তাহলে আমার দলে যাইস।
হ্যাঁ, হুম,
ওই জন্য ওই যে শুরু, তো ওই শুরু করতে করতে মানে জায়গা করে নিতে হইলো, নাচ দেখায় নাচ দেখায় জায়গা করে নিয়েছি, কম্পিটিশনের উপরে জায়গা করে নিয়েছি, এবং তারপর টানা দলটা চালান যায় আর কি।
আচ্ছা, জায়গা দখল করে নিতে হলো। আচ্ছা, তো এখন কি আপনি নৃত্য পরিবেশন করেন? এখন আপনি নিজে নাচ করেন?
এখনো করি। আমার এখানে আমি বাচ্চাদের প্রায় 100-150 বাচ্চাদের প্রায় ট্রেনিং দিই আর কি, মানে কন্টিনিউ চলতেছিল ট্রেনিংটা, এখন কিছুদিন ধরে বন্ধ আছে এখন।
আচ্ছা আচ্ছা, ছোট ট্রেন ওটা কি ছেলেদের না মেয়েদের না সবাই শিখতে পারে?
হ্যাঁ, ছো ট্রেনিং, ছেলে মেয়ে সবাই, ছেলে মেয়ে সবাই। তো
আচ্ছা, এখনো যদি কেউ শিখতে চায় এখনো আপনি শিখাবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
বাহ,
আর এখন একটা আমার ওখানে ওই ইয়া চলছে, তোমার ওই বাচ্চাদের একটা অল ফর এডুকেশন যে ইয়েটা, সেই বাচ্চাদের একটা কোচিং চলছে আর কি।
হুম। তো এই যে আপনার ছোট টিম, ধরুন আপনি নিচে নাচ করছেন বা আরো কেউ নাচ করছেন বা অন্য জায়গায় যাচ্ছেন, পুরুষ হয়ে একটা খুব ভালো জিনিস, কিন্তু একটা মহিলা যে একটা দল গঠন করা, এটা তো চারটিখানি ব্যাপার নয়।
একদম
আর এই ভাবনাটা নতুন ভাবনা, তাহলে সেটা কিভাবে আপনি ভাবলেন?
একদম। ব্যাপারটা হচ্ছে শোনো, আমি মানে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি, বিভিন্ন দেশে ঘুরেছি, আমি প্রায় 8-10টা দেশ ঘুরেছি, 8-10টা দেশ।
হুম, 8-10টা দেশ। যে আপনার চিন্তা ভাবনাটা, এই যে মেয়েদের ছৌ নাচ করতে পারবে, লাভ ঝাঁপ দিতে পারবে, এটা কিভাবে আলো আপনার?
তো ব্যাপারটা হচ্ছে আমি বিভিন্ন এই দেশ জায়গা ঘুরে আমি যা দেখলাম যে আজকে মানে মেয়েরা কিছুতেই পেছায় নেই, ঠিক আছে, কোনো জিনিসেই পেছায় নেই, মেয়েরা সবাই করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো চিন্তা ভাবনা বলতে কি, মানে আমাদের আমি একবার দেখেছিলাম যে আনন্দবাজার পত্রিকায় একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল যে সুইসা কলেজে ছৌ মানে আর কি শেখানো হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
তো আমি একদিন আমাদের যে সংস্থা আছে, আমি যেখানে ইয়ে করি, banglanataak.com, তো আমি একদিন ওই অফিসে যাই কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো banglanataak.com আমাদের যিনি ডিরেক্টর অমিতাভ ভট্টাচার্য, উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা যোগা বল কি করলে ছৌটাকে আরো মানে ডেভেলপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ আগাতে পারা যায়। হ্যাঁ
তো ওইখানে আমি বলেছিলাম একটা কথা যে দাদা আমার মনে হয় যে এই যে কলেজে ধরুন ছৌ শেখানো হবে, তো সেখানে প্র্যাকটিক্যালি কি ছৌ শিখবে, কারণ সেখানে তো নিশ্চয়ই 20 বছরের উপরেই ছেলে মেয়েরা যাবে, যারাই যাক, তার নিচে তো আর কেউ যাবে না কলেজে যখন যাবে।
হুম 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 কলেজে।
তো আমার মনে হয় যদি বাচ্চাদেরকে শেখানো হয় তো সব থেকে ভালো হয়।
হুম আচ্ছা
এটা 2000 তোমার ওই 11 শেষের দিকের কথা।
হ্যাঁ
তো তখন উনি আমাকে বলেন তুই কি তাহলে পারবি, তোর ওখানে কতগুলো ছেলে আছে? তা বলি আমার এখানে মোটামুটি ধরুন না 100 ছেলে।
আচ্ছা 100। হ্যাঁ হুম
তো আমি প্রথম শুরু করি 130 জন বাচ্চা নিয়ে,
130 জন।
130 জন বাচ্চা নিয়ে ওদের ট্রেনিংটা শুরু করি।
আচ্ছা
এবং ওই করতে করতে এই মেয়েরা যখন স্কুলে যাচ্ছে ওরা, তো ওরা ওই দেখে একদিন হঠাৎ করে আমাকে, যেমন আমার মেয়েরাই আমাকে বলেছিল যে বাপি আমার এখানেই
হ্যাঁ না, আর এটা কোথায় শিখাতেন কোথায় আপনার? এরকম ফাঁকা জায়গা না কোনো স্কুলে?
না ফাঁকা জায়গা মাঠে, তো ওই মেয়েরা দেখে আমার মেয়েরাই আমাকে বলছে যে বাপি আমরাও ছৌটা করতে চাই।
আচ্ছা আচ্ছা মাঠে। হ্যাঁ
তা আমি বলি হ্যাঁ, তো বাচ্চা ছিল তো, আমি বলি ঠিক আছে শুরু করো।
আচ্ছা আচ্ছা, দেখে ভালো লাগতো, উৎসাহ পাইতো। হ্যাঁ হ্যাঁ
এবং ওই দিন থেকে ওরা শুরু করে দেয় এবং ওই কন্টিনিউ ইয়েটা চলতে থাকে, ওই ট্রেনিংটা চলতে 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 এমন একটা জায়গায় পৌঁছায় যে দেখি মেয়েরা খুব সুন্দর, মানে ছেলেরা যেটা করছে ওদের থেকেও মানে আর কি ওরা মোটামুটি ভালো করছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ট্রেনিং। হ্যাঁ ভালো করছে।
তাহলে কি করব, তখন আমার চিন্তা ভাবনা হয় যে তাহলে এদের একটা দল তৈরি করে দেওয়া যাক, এবং তারপর থেকেই ওদের দল তৈরি করে দিয়ে ওরা প্রোগ্রাম করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার বেশি এটা আমরা যতটুকু শুনতে পারলাম যে আপনার অতটা দক্ষতা ছিল না যে মেয়েদেরকে করাবার, মেয়েরাই উৎসাহিত হয়ে বলেছে।
ওরা নিজেরা যখন বলেছে আমি বলি একদম করতে পারি।
হ্যাঁ তখন আপনি সেটি সাপোর্ট মারে শুরু করলেন
তো তখন যে আপনি
হুম
মেয়েদেরকে এবং নিজের মেয়েদেরকে ধরুন নিয়ে শুরু করেছেন, তাহলে তখন একটা গ্রামে তো প্রচলন আছে নানা রকম কথা কথন, তো তখন কি আপনাকে কোনো সেই কুরুচিকর কথা বা গ্রামের লোকের উৎসাহ এরকম কিছু পেয়েছেন?
হুম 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 অবশ্যই অবশ্যই। ও প্রচুর কথা শুনতে হয়েছে, এমনও কথা বলেছে যে নিজে তো আর নাচতে পারবে না, এরপর মেয়েদেরকে নাচাই খাবে, এই কথাগুলোও শুনতে হয়েছে।
কিরকম? এরকম।
কিন্তু ওরাও ছাড়ে নাই, আমিও ছাড়ি নাই।
আচ্ছা
এবং ওদেরকে আমি তখন একটাই কথা বললাম যে তোদের যেটা ইচ্ছা তোরা কর, আমি আছি তোদের পেছনে।
আচ্ছা, এই যে বাবার কাছে এরকম একটা যে কথা শুনতে তখন কিরকম আপনাকে আঘাত লাগেছিল?
সেটা তো অবশ্যই লাগবে এই যেটা লাগার, কিন্তু লাগলেও যদি আমি ওই কথাটা শুনে ধরো সেই সময় যদি ওইটা বন্ধ করে দিতাম, তাহলে কিন্তু আজকে এই যে মেয়েদের দল পুরুলিয়ায় তৈরি হলো, এইটা কিন্তু হতো না,
হ্যাঁ এটা হইতো না, তখন যে পেছন যদি দিয়ে হতো তাহলে পাইতো না, মানে মেয়েদের ছৌ নাচটাই বন্ধ হয়ে যেত।
তাহলে ওইখানেই বন্ধ হয়ে যেত। আজ বন্ধ হয়ে যেত, মানে মেয়েরা করতই নেই।
হ্যাঁ
আজকে তো এটা আমাদের কাছে গর্ব যে আজকে পুরুলিয়া জেলায় 40-50টা মেয়েদের দল তৈরি হলো।
সত্যিকারে। আর এটা আপনার ওই কি বলবো, ইয়ার মধ্যে কিন্তু আপনার নাম জড়িয়ে থেকে গেল যে উনি প্রথম শুরু করেছেন এবং লোকের মেয়েকে না নিজের মেয়েকে দিয়ে,
হ্যাঁ একদম, নিজের মেয়েদের দিয়ে এবং তার বান্ধবীরা যারা ছিল গ্রামের, যারা পড়াশোনা করতো সাথে, তাদেরকে দিয়ে।
হ্যাঁ তাদেরকে দিয়ে। তো এখন আপনাদের যে লোকলা বলতো, বেশি তো গ্রাম পাড়া প্রতিবেশী লোকেই বলেছে খারাপ কথা লাগলো, তো এখন উনারা কি বলে?
হুম হুম হুম।
এখন
এখন ওদের খুবই ভালো লাগে। আজকে যে মেয়েরা এই জায়গায় বসে, আজকে দেশকে দুনিয়ায় সব মেয়েরাই নাচছে, আজকে বউ, শাশুড়ি, বিটি সবাই তো নাচছে একটা পরিবারের।
সবাই নাচছে, একটা পরিবারের নাচছে। এমনকি যেটা আপনার কি বলবো, যেটা বিদেশ ভ্রমণকারী ধরুন আপনি হয়েছেন এবং তার সাথে মালডিটা জড়িয়ে থাকছে,
হুম হুম। শুধু তাই নয়, আমার সাথে আমার যে বড় মেয়ে সেও বিদেশ ঘুরে এসেছে।
হ্যাঁ তাহলে সেইটা চিন্তা ভাবনা করুন। ধরুন যে কুরুচিকর কথা বলেছেন তারও তো এখন মুখ উজ্জ্বল হচ্ছে যে মালডি গ্রামের এরকম একটা ছৌ ওস্তাদ আছে।
হুম। অবশ্যই, একদম।
তো তাদেরকে এখন আপনি কি বলবেন, যে সমস্ত হয়তো কোথাও নতুন দল গড়ছে সেখানে যে সমস্ত মানুষ ওরকম পিছনে টানা মানুষ থাকবে তাদেরকে আপনি কি বলবেন এখন বার্তা
হুম। না, আমি তাদেরকে, আমি ওই গ্রামে যাব, আমি দরকার হলে আমি একটাই কথা বলবো যে না, কোনোদিন কোনো জিনিসে বাধা দিও না, তাদেরকে সাপোর্ট করো, তাতে যারা সেটাকে ভালোভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিছু দিয়ে সাহায্য করতে পারে না, অন্তত মনের জোরটা দিতে পারবে, উৎসাহটা, যে হ্যাঁ তোমরা করে যাও, জিনিসটা ভালো।
উৎসাহটা দিবেন। আচ্ছা,
আরে বাবা, আজকে সিনেমাতে যারা অভিনয় করছে তারা ভালো, ছৌটা নাচলে খারাপ।
এবং ওরা নানা রকম কি বলবো পোশাকের নানা রকম কেরিকেচারি দেখায় যারা সিনেমায় করে, কিন্তু এটা একেবারে সাদা মাটা কত সুন্দর একটা যে কোনো সবাই, হ্যাঁ
একদম। আমাদের যেটা একদম ট্রেডিশনাল জিনিস সেটাই তো এরা করছে, এখানে দোষটা কোথায়, ক্ষতিটা কি?
কিন্তু এটা তবুও এটা খারাপ ওইটা ভালো এরকম করছে আর কি।
হ্যাঁ ওইটা ভালো, কারণ ওই যে ওটা হচ্ছে মানে বড় লোকের ব্যাপার
মানে কি বলবো বাইরের কালচারটা তুলে ধরা বেশি হচ্ছে আর কি,
তুলে ধরা। এবং
নিজের কালচারটাকে লুকিয়ে রাখা হচ্ছে।
একদম এই যে ধরো আজকে ক্রিকেট বা যে কোনো জিনিস স্পন্সর যখনই করছে তখনই তারা হাইলাইট হচ্ছে।
হুম
এই ছৌটাকে যদি মানে স্পন্সর করার লোক থাকতো, কোম্পানি থাকতো, তাহলে আজকে ছৌটা অন্য জায়গায় থাকতো।
হ্যাঁ
কারণ ক্রিকেট টিমও বিশ্বকাপ জিতে ভারতকে বিশ্বকাপ জয় করে এনে দিচ্ছে, আমাদের ছৌ কিন্তু বিশ্ব জয় করে এসেছে, এটাও রেকর্ড আছে।
আনছে সত্যিকারে। তো এই যে আপনি বললেন বিদেশ ভ্রমণকারী, তো বিদেশ কোন কোন ঘুরেছেন দেশে?
হুম। আমি গেছি লন্ডনে, জাপান, ফ্রান্স গেছি দুবার, নরওয়ে গেছি, সুইডেন গেছি,
লন্ডন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো এইসব জায়গায় যে বাংলাদেশে, বাংলাদেশটা মোটামুটি ভারতের কালচারই আছে আর কি, মানে ভাষা ভাষী এই জিনিসগুলো একটা অনেকটাই ঠিক আছে আর কি, বাংলায় আর কি আছে।
বাংলাদেশে গেছি দুবার। হুম। হ্যাঁ, না কাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা একই বাংলায় আর কি। হুম।
কিন্তু বাইরে যে যান তো সেখানে আপনাদেরকে কতটা মানে সাপোর্ট করে আর কি ছোটাকে?
সব না গেছে। ওরা তো ব্যাপার হচ্ছে আমাদের এই ছৌয়ের পুরুলিয়ার এই যে সুর আর তাল, এই দুটা জিনিস যে আছে না, যদি কেউ বুঝতে না পারে কথাটা, কিন্তু তালটা সুরটা সবাই বুঝে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
সুর তাল কিন্তু সারা পৃথিবীতে আছে
সারা পৃথিবীতে আছে অবশ্যই। ওরা তো ভাষা বা বক্তব্য কিছু বুঝে নাই।
এবং বুঝতে পারে না। এবং ওখানে তো কোনো ওই বক্তব্য বলা যায় না, আমাদেরকে একদম সরাসরি নাচ করতে হয়।
ক্যাসেটে ক্যাসেটে আচ্ছা ডাইরেক্ট,
না কেসের না, লাইভ মিউজিক, লাইভ মিউজিক করেই আমরা করেছি।
আচ্ছা
এবং হয়তো আমাদের যিনি গার্ডিয়ান থাকেন তিনি হয়তো সেখানকার ভাষায় সেটাকে বা ইংরেজিতে সেটাকে বলে দেন।
হ্যাঁ, কিছুটা বোঝাতে চেষ্টা করে।
এবং আমাদের সাথে যখন কথা বলেন তারা ওখানকার যেখানে যায়, আমরাও চেষ্টা করি যতটুকু পারি ছিঁড়ে ফাটা ইংরেজি বলে তাদের সাথে কথা বলার।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যথাসাধ্য আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে ইনি ঘুরেছেন। যদি ছৌ জগতে না আসতো, এই কি বলবো ম্যাট্রিক ফেল, আজকে এই যে জগন্নাথ বাবু ইনি এই যে বিদেশ ভ্রমণ করে, তো এটা চিন্তা ভাবনা আপনি কি করেছিলেন কবু?
না, এটা আমি যখন ওই নেপালের টিমে নাচছিলাম তখন আমার একটা প্রোগ্রাম সেট হয়েছিল ওই দল থেকেই, সেটা ওই ইউকে যাওয়া, লন্ডন যাওয়ার জন্য।
হুম হুম, লন্ডন।
হ্যাঁ, এবং আমরা চলেও যাই দিল্লিতে।
হুম,
3-4 দিন থাকার পর আমাদের কোনো কারণে টিকিট হয় না, আমরা রিটার্ন চলে আসি।
আচ্ছা
আমার কিন্তু জেদ ছিল যে আমি যাব
আচ্ছা, বিদেশে।
বিদেশে।
হ্যাঁ,
এবং কি হলো, আমি হয়তো আমার গুরুর টিমে গেলাম না, আমি নিজের টিম নিয়ে গেলাম। আর আমি যতবার গেছি আমার নিজের টিম নিয়ে গেছি।
নিজের টিম নিয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যে টিমটা গঠন করেছেন এই টিমের ওস্তাদটা কে?
আমাদের দুটো টিমেই আছে, ছেলেদের টিম আছে।
আচ্ছা
ছেলেদের টিম আমাদের নামও একই আছে, মিতালি ছৌ মালদি।
আচ্ছা,
ছেলেদের আমি লিড করি, মেয়েদের আমার বড় মেয়ে লিড করে, এবং আমাকে তো সঙ্গে থাকতেই হয়।
হ্যাঁ, সঙ্গে থাকতে হবে। আপনি তাহলে শিক্ষাগুরু তো এখানের দলের মহিলা তো একটা ওস্তাদ থাকে, তো সেই ওস্তাদটা
একদম। হুম, হ্যাঁ, ওটা আমার বড় মেয়ে আছে মৌসুমী চৌধুরী।
ছৌ নাচটা আপনি যে কোনো জায়গায় প্রদর্শন করেন না?
না, আমি সাধারণত এমনি যে প্রোগ্রামগুলো হয় আর কি, আমাদের হল নাইট যে প্রোগ্রাম, আমি এগুলা করিনি।
হুম হুম, আচ্ছা, মানে সারা রাত্রিব্যাপী যে প্রোগ্রামগুলা হয়, যে শিবগাঞ্জনে এসবগুলা করেন?
হ্যাঁ হ্যাঁ, না, আর বিশেষ করে এই জন্যই করিনি, কারণ হচ্ছে যে সময়টা আমি শুরু করি সেই সময়টা মেয়েরা সব কেউ মাধ্যমিক দিবে, কেউ উচ্চ মাধ্যমিক দিবে, এরকম পজিশন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এরকম।
তো তাতে মানে কি হতো, হয়তো পরীক্ষার সময় প্রোগ্রাম, কিন্তু তাদের ডিস্টার্ব হতো।
হুম, আচ্ছা
সেই জন্য আমি সমস্ত কিছু চিন্তা ভাবনা করে যে হ্যাঁ, যেখানে 1 ঘন্টার প্রোগ্রাম বা কোনো সরকারি অনুষ্ঠান, সেখানে আমি তাদেরকে নিয়ে করাবো, যাতে ওদের পড়াশোনার ডিস্টার্ব না হয়।
আচ্ছা, হ্যাঁ, পড়াশোনা ডিস্টার্ব না হয়।
আর আজকে সেই জন্যেই যাই হোক, আমার দুটো মেয়েই মাস্টার ডিগ্রি করেছে আমাদের পুরুলিয়া সিধু কানু ইউনিভার্সিটি থেকে, এবং তাদের সাথে যারা ছিল মেয়েরা, তারাও আজকে সবাই মানে মোটামুটি ভালো ভালো জায়গায়, হয়তো কেউ এইচএস, কেউ গ্র্যাজুয়েশন, কেউ কলেজে, এরকম জায়গায় সবাই পড়াশোনা করছে।
আচ্ছা, হ্যাঁ, তো আপনার এই যে কত সালে প্রথমে মহিলা ছৌ টিমটা গঠন হয়?
2012।
2012 গঠন হয়। আর আপনি কত সালে নৃত্য পরিবেশন করেছেন আপনারটা? ওই 6-7 বছর যেটা,
আমাদের 7 বছর মানে 1983 সালে।
1983 সাল। আর আপনার শিক্ষাগুরুকে কতদিন আপনি মানে হারিয়েছেন, তখন আপনার বয়স কত ছিল?
আমার শিক্ষাগুরুকে আমি আমার আজ তো বোধ হয় মোটামুটি কত বছর, 5-6 হলো বোধ হয়, 5 বছরের মতো হবে শিক্ষাগুরুকে হারানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো তখন আপনি কি কিছুটা ব্যথিত পাইছিলেন?
অবশ্যই, সেটা তো হ্যাঁ, আমি নিজে ওনাকে ইয়াতে তুলেছি, চিতাতে তুলেছি।
আপনি গেছিলেন সীতা? আচ্ছা, সত্যিকারে যেখানে আপনি পাড়ি দিবেন তো সেখানে তো পিছনে উনারও একটা ভূমিকা থাকবে কি, যে আপনাকে যখন শিখে আইছে যে এত সুন্দরভাবে, যে তাই বলে আপনি এত চারদিকে ফেমাস হচ্ছেন এবং ফোকাস হচ্ছে।
একদম একদম, অবশ্যই, একদম একদম।
তো
উনি তো গুরু, তো সবসময় আমার আগেই থাকবেন একদম।
গুরুর জায়গায় থাকবে।
উনি না থাকলে তো এই রাস্তায় পেতাম না আমি।
রাস্তায় যে টিমগুলো আছে এলে বিয়া শাদি দিতে বা কোনো এসব দিতে অসুবিধা কিছু হয়েছিল?
কোনো অসুবিধা নেই, আমি দুটো মেয়ের বিয়ে দিয়েছি, কিচ্ছু।
আচ্ছা, আর বাকি যে
দেখুন এবারে যদি কেউ কোনো মানে অন্যরকম ভাবে, কারণ আমরা হচ্ছি ব্রাহ্মণ, তো সব থেকে বেশি ক্রিটিক্যাল ব্যাপারটা হতে হলে আমারই হতো, কারণ ব্রাহ্মণ ঘরের মেয়ে ছৌ নাচছে, হয়তো যারা সেরকম মানে করতে চাইতো না, কিন্তু কোনো অসুবিধা হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ, সত্যিকারে,
এবং আমার যে দুটো মানে বিহাই বাড়ি, মানে দু জামাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হুম,
এবং তাদের মানে আমার মেয়েদের শ্বশুর শাশুড়ি মানে ওদের শ্বশুর বাড়ি পরিবারের কারোর আপত্তি নেই, আজকেও পাঠিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
আমার বড় মেয়ে এই গত বছর তার বাচ্চাকে 3 মাসের বাচ্চাকে রেখে ভোপাল প্রোগ্রামে নিয়ে গেছিলাম আমি 8 দিনের জন্য,
হ্যাঁ, হ্যাঁ, 8 দিনের জন্য। আচ্ছা, আপত্তি কিছু না।
আপত্তি কিছু নাই না।
মানে আপনারা বুঝতেই পারছেন যে বাইরে যত সেরকম সেরকম জায়গা আছে, তার মধ্যে বেশি পাড়ি দেওয়ার মতো আছে জগন্নাথ বাবু, যেটা হচ্ছে মৌসুমী চৌধুরী হচ্ছে আপনার এই ওস্তাদ। তো ঠিক আছে বন্ধুগণ, আমি আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত করব না। এর পরবর্তী এরপরে আপনারা সেই সাক্ষাৎকার পাবেন, সেই মৌসুমী চৌধুরীর আপনাদের কাছে সাক্ষাৎকার তুলে ধরবো এবং নাচটিও আমি ওনার তুলে ধরবো। আর যদি আপনারা এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান এবং এই পুরুলিয়ার মাটির যে সমস্ত জিনিস গর্ব এবং যেখান থেকে শুরু হয়েছে সেই সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।